জাতীয় নির্বাচন অনেক দূরে, সবকিছু ঠিকঠাক থাকলে বছর খানেক বাকি বলে ধারণা করা যায়। কিন্তু বেশ আগেভাগেই ফরিদপুর জেলায় ঘটে গেছে ব্যতিক্রমধর্মী এক ঘটনা। সেখানকার এক নেতাকে চোখের পানি ফেলে বিদায় জানিয়েছেন ফরিদপুর দুই আসন বিএনপির নেতাকর্মীরা। একই দিন ওই নেতাকে হাসি মুখে স্বাগত জানিয়েছেন ফরিদপুর চার আসনের বিএনপির নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে নিয়ে এই ঘটনা। নিজে কেঁদে এবং স্থানীয় নেতাকর্মীদের কাঁদিয়ে ফরিদপুর দুই আসন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপির এই ত্যাগী নেতা। নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের কোনা গ্রামে নিজ বাড়িতে এই উপলক্ষে শুক্রবার এক অনুষ্ঠানে নগরকান্দা ও সালথার নেতাকর্মীদের বিদায় জানান শহীদুল। পরে সদরপুর, চরভদ্রাসন ও ভাঙ্গার বিএনপি ও কৃষক দলের নেতাকর্মীরা তাদের নেতা হিসেবে শহীদুল ইসলামকে বরণ করে নেন। অনুষ্ঠানে শহীদুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি নগরকান্দা সালথা নিয়ে গঠিত সংসদীয় এলাকা ফরিদপুর দুই ছেড়ে দিচ্ছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশেই তিনি ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন নিয়ে গঠিত ফরিদপুর চার সংসদীয় আসনে কাজ শুরু করতে যাচ্ছেন। এ সময় শহীদুলকে ঘিরে ফরিদপুর দুই আসনে তার সমর্থকেরা কান্নায় ভেঙে পড়েন। এক পর্যায়ে শহীদুল নিজেও আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন। এলাকার কর্মী সমর্থকদের বিদায় জানিয়ে শহীদুল ইসলাম বলেন, একজন রাজনৈতিক নেতার কাছে তার সহকর্মীদের চোখের পানি সবচেয়ে মূল্যবান। আজ আমার জন্য কত মানুষ কষ্ট পাচ্ছেন, কাঁদছেন। রাজনীতি করেছি বলে এত আবেগ ভালোবাসা পেয়েছি। তার অবর্তমানে সমর্থকদের কেমন সমস্যা হতে পারে তা তুলে ধরে শহীদুল বলেন, আমি জানি আপনাদের অনেক সমস্যা হবে, দয়া করে একসঙ্গে থাকবেন, কেউ কাউকে ছাইড়া যাইয়েন না। আপনারা যদি একসঙ্গে থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের বাদ দিয়া রাজনীতি হবে না, নির্বাচন হবে না। শহীদুল ইসলাম বলেন, আপনাদের কথা ভাবলে আমার হৃদয় ভেঙে যায়, বুক বিদীর্ণ হয়ে আসে। তারপরও সবকিছু মেনে নিতে হয়, মৃত্যুও মেনে নিতে হয়। জায়গা শূন্য থাকবে না, আপনাদের ভেতর থেকে আগামী দিনে নেতৃত্ব সৃষ্টি হবে। ফরিদপুর দুই সংসদীয় আসনে কে বিএনপির প্রার্থী হবেন এ নিয়ে শহীদুলের সঙ্গে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অর্থাৎ ঢাকা বিভাগের শামা ওবায়েদের মধ্যে প্রচণ্ড বিরোধ চলে আসছিল। দুজনের বাড়ি নগরকান্দা। শ্যামা বিএনপির মহাসচিব কে এম ওবায়দুর রহমানের মেয়ে। গত একুশে আগস্ট কৃষক দলের নেতা শহীদুল ইসলাম মোটর শোভাযাত্রা নিয়ে ঢাকা থেকে ভাঙ্গা চৌরাস্তা হয়ে নগরকান্দা উপজেলার সদর ও তালমার মোড় হয়ে ফরিদপুর শহরে যাচ্ছিলেন। অভিযোগ ওঠে, পথে নগরকান্দায় শামা ওবায়েদের সমর্থকেরা শহীদুলের সমর্থকদের ওপর হামলা করেন। হামলায় কবির ভূঁইয়া নামে শহীদুলের এক সমর্থক নিহত হয়েছেন। এ ঘটনায় ওই রাতেই কেন্দ্রীয় বিএনপি শহীদুল ও শামা দুজনের দলের প্রাথমিক পদসহ সব পর্যায়ের পদ স্থগিত করে। তবে গত দশই নভেম্বর উভয়ের স্থগিতাদেশ তুলে নেওয়া হয়। এরপর দলের পক্ষ থেকে বিরোধ নিরসনে দুই নেতার জন্য একই জেলার দুই আসনে দলীয় মনোনয়ন দেওয়ার ইঙ্গিত আসে।
সংগ্রামে ভূমিকা রাখার জন্য অনেকেই ঝুঁকি নিয়েছেন, এখানে সবাই জেল কাটছে, প্রায় মামলা শিকার হচ্ছে সকলে। এই সতেরো বছর আল্লাহ একটা সুদিন আমাদেরকে দিয়েছে, আল্লাহর তরফ থেকে ফয়সালা হয়েছে, হাসিনা পালাই গেছে। হয়তো সবাই ভাবছে যে আমরা এবার একটা বিজয়ের হাসি হাসবো, কিন্তু বিজয় তো আল্লাহ যদি না দেয় কেমনে করবেন বলেন? তিনিই তো সব ঠিক করে দেন। যাই হোক, আমি আসলে আর বক্তৃতা, আজকে রাজনীতির বক্তৃতাও কোনো কিছু বলার নাই। আপনাদের শুধু বলি যে আগেও যে ভাই ছিলাম, বন্ধু ছিলাম, ছোট ভাই ছিলাম, বড় ভাই ছিলাম, আমি থাকবো ভাই। আমি যতটুকু পারি, যতটুকু সামর্থ্য আমার আছে, সামর্থ্য দিয়ে আমি চেষ্টা করব। আশা করি আপনাদের খুব একটা যে বিপদ হবে, লাঞ্ছনা হবে এটা না। আগামী নির্বাচন হবে, আমরা সরকার গঠন করব, আল্লাহ চাহে তো আমরা সরকার গঠন করব। যেখানেই থাকি আপনাদেরকে দেখে রাখার, আপনাদের সুবিধা অসুবিধা পাশে থাকা খুব কষ্ট হবে, এটা আমি মনে করি মনে করি না। আর তারপরও আপনারা নিশ্চয়ই ডাক পাবেন, নিশ্চয়ই একটা পরিবেশ তৈরি হবে আমি মনে করি। কেউ ডাক দিলে সবাই আমরা বিএনপি করি, দিন শেষে মনে রাখবেন, দিন শেষে সবাই আমরা একটা বিএনপি করি, একটা পরিবার। এই পরিবার যে যেখানে নির্বাচন করবে দলের পক্ষ থেকে আপনারা সকলে তার নির্বাচন করবেন, মন প্রাণ দিয়ে করবেন। যদি প্রার্থী যিনি থাকেন তিনি যদি আপনাকে ওর নাও করে, হতে পারে এরকম, তাও আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কাজটুকু করবেন, ইমান আমলের সাথে করবেন, আল্লাহকে হাজির নাজির রেখে করবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। কারণ দল আপনাদের যেমন আমানত, আমার কাছেও আমানত। ব্যক্তির সাথে সম্পর্ক কি থাকলো না থাকলো এটা কোনো ম্যাটার করে না। আমার দল, আমার শহীদ জিয়ার মার্কা, আমার নেতার মার্কা, আমার নেত্রী খালেদা জিয়ার যে মার্কা, এই মার্কা আমার কাছে আমানত, ইবাদতের সাথে। সেই জন্য আপনাদেরকে বলি যে আপনারা কেউ মন খারাপ করেন না, কান্নাকাটি করেন না। আল্লাহ তাআলা যা লিখে রাখছে আমাদের কপালে তাই।